সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পিন পয়েন্ট এরর IT পর্ব। আজকে আমরা পিন পয়েন্ট এরর আমাদের পার্ট এইটিন নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। আমরা আগের মতো প্রশ্নগুলো খুব ভালো মতো পড়বো, দেন হচ্ছে আমরা ধাপে ধাপে হচ্ছে সলভ করবো। Peter and Toms play tennis every afternoon with Mary and me. আমার এই পাঠের মধ্যে চারটা অপশন আছে, সে চারটা অপশনের মধ্যে চারটা অপশন থেকে আমার কোন জায়গার মধ্যে ভুল আছে? Peter and Tom, Peter and Tom শব্দটা হচ্ছে এখানে সাবজেক্ট ফর্মটা হচ্ছে প্লুরাল, কারণ এখানে দুইজন ব্যক্তিকে বোঝাচ্ছে। যেহেতু আমার সাবজেক্টটা প্লুরাল, তাহলে আমাকে ভার্বটা প্লুরাল বসাতে হবে না। ভার্বটা প্লুরাল ক্ষেত্রে আমি কি কখনো প্লেস বসাতে পারবো? প্লেস হবে না। তাহলে কোথায় ভুল আছে? এতে ভুল আছে। সঠিক অ্যান্সার হচ্ছে প্লে। এরপর এই প্রশ্নটা, এই প্রশ্নটা কোথায় ভুল আছে? আমরা চারটা অপশন দেখি। চারটা অপশনের মধ্যে have been, have বিনে ভুল আছে, ফাইটিং ভুল আছে, বাইয়ের মধ্যে ভুল আছে, আর গিভিং এর মধ্যে ভুল আছে। আমরা একটু মনে রাখবো আমার এখানে ভুল হচ্ছে ডিতে। কেন ভুল আমি একটু বলছি। কিছু শব্দ আছে, শব্দগুলোর মধ্যে রিফিউজ তার মধ্যে একটা শব্দ, যে শব্দগুলোর পরে সাধারণত ইনফিনিটিভ হয়। এই শব্দগুলো কিন্তু তোমাকে কয়েকবার পরে পরে একটা স্পষ্ট একটা ধারণা নিতে হবে। রিফিউজ শব্দগুলো হচ্ছে পারমিট, রিফিউজ শব্দগুলো হচ্ছে এমন কিছু শব্দ যে শব্দের পর সাধারণত ইনফিনিটিভ হয়। তাহলে ইনফিনিটিভ স্ট্রাকচারটা আমরা কিন্তু জানি। ইনফিনিটিভ স্ট্রাকচার হচ্ছে টু এর পরে সাধারণত ভার্বের বেস ফর্ম হয়। টু এর পরে যদি ভার্বের বেস ফর্ম হয়ে থাকে তখন তাকে আমরা বলতে পারি একটা ইনফিনিটিভ, যার কারণে আমার এখানে গিভিং শব্দটা হচ্ছে ভুল আনসার। তাহলে আমার সঠিক আনসারটা কি হবে? সেটা হচ্ছে টু গিভ। সঠিক আনসারটা কি হবে আমার এখানে? To give. আশা করি ক্লিয়ার। এই প্রশ্নটা, এই প্রশ্নটা অনেকে মনে করবা সঠিক, বাট এই প্রশ্নটা অনেকের ক্ষেত্রে ভুল করতে ফেলতে পারো। প্রশ্নটা একবার পড়ে ফেলবো এক নজরে পুরো পার্টটা। The essential, the, it is essential that a temperature is not, বাকি অপশনগুলো দেখতে পারো। এখানে কোথায় বলা আছে? It's not বলা আছে, to a point, may become or it's. এখানে হচ্ছে পর্বগুলো লিখে দিচ্ছি, এটা হচ্ছে এ, বি, সি এবং ডি। এই প্রশ্নটা গুচ্ছ ইউনিভার্সিটি, যে এখন যে ইউনিভার্সিটিগুলো গুচ্ছতে অন্তর্ভুক্ত, সেখানে আসা একটা প্রশ্ন। তাহলে আমরা খুঁজে নিব কোথায় আমার প্রশ্নটা ভুল আছে। আমরা জানি এখানে একটা দ্যাট আছে, যখনই দ্যাট দেখতে পাবো তখনই আমাকে একটু মনে রাখতে হবে আমার প্রশ্নটা মনে হয় একটা সাবজেক্টিভ থেকে দিয়েছে। কোন জায়গা থেকে দিয়েছে? সাবজেক্টিভ। তাহলে সাবজেক্টিভের ক্ষেত্রে এমন কিছু সাবজেক্টিভ ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোর উপর একটা দ্যাট থাকবে, দ্যাটের উপর একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্টটা সিঙ্গুলার আছে, প্লুরাল আছে, এটা আমার দেখার দরকার নাই। এটার পর সবসময় ভার্বের বেস ফর্ম হবে। কি ফর্ম হবে? ভার্বের বেস ফর্ম, যার মধ্যে এসেনশিয়াল শব্দটা হচ্ছে একটা সাবজেক্টিভ ওয়ার্ড। এসেনশিয়াল শব্দটার পরে একটা দ্যাট দেখতে পাচ্ছি, দ্যাটের পর সাবজেক্টটা কি ফর্ম আছে সেটা আমার দেখার দরকার নেই। এখানে হচ্ছে নটের জায়গা হচ্ছে বি হবে। কি হবে? একটা বি। তাহলে কোথায় বলা আছে আমার আনসারটা? আনসারটা বলা আছে আমার এতে। ক্লিয়ার?
ওকে, এই প্রশ্নটা কে পারো একটু দেখি। We enjoy the brilliant sunshines of the beach so much, and when we leave there was only one couple and one lifeguard is still there. সেখানে একজন কাপল এবং একজন লাইফগার্ড ছিল। আমার ভুলটা বলার আগে আমি কিন্তু বিষয়গুলো অনেকবার আলোচনা করেছি। দেয়ার এবং হিয়ার কখনো সাবজেক্ট হয় না। দেয়ার এবং হিয়ার কখনো আমরা সাবজেক্ট রূপে ব্যবহার করতে পারবো না। তাহলে দেয়ার এবং here subject হয়ে থাকে, ভার্বের পরে থাকে। এখানে দেয়ার এবং হিয়ারের ক্ষেত্রে সাবজেক্টটা এখানে ভার্ব থাকবে, ভার্বের পরে মূলত হচ্ছে সাবজেক্ট থাকবে। এই সাবজেক্টের উপর বেস করে আমার সিঙ্গুলার হলে সিঙ্গুলার বসবে, আবার কনসেপ্টটা প্লুরাল হলে আমরা প্লুরালটা বসাতে পারবো। তাহলে এখানে কি আছে দেখো, only one couple and one life guard. তাহলে একজন মানুষ নাকি দুজন মানুষ? আনডাউটলি দুইজন। যেহেতু দুইজন হচ্ছে শব্দটা সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল আছে। তাহলে প্লুরালের জন্য আমরা কি ওয়াজ বসাতে পারবো? ওয়াজ বসাতে পারবো না। আমাদের এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ওয়ার। ক্লিয়ার? আমি একেবারে বেসিক সহ বিষয়গুলো তোমাদেরকে ধাপে ধাপে পড়িয়ে দিচ্ছি। এর মাধ্যমে তোমরা ধারণা নিতে পারবে যে আমরা কিভাবে কনসেপ্টগুলো পড়বো, কিভাবে পড়লে একটা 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 ভালো একটা নাম্বার পাবো সে বিষয়টা। এখন এরপরের প্রশ্নটা হচ্ছে একটা ব্যাংকে আসা প্রশ্ন। এই প্রশ্নটা মূলত কোন জায়গা থেকে দিয়েছে? He was appointed and dismissed from the post on the same day. Say appointed ছিল, আবার সে ডিসমিসটা করেছে। দেখো এখানে অ্যান্ড দ্বারা দুইটি বিষয়কে কানেক্ট করেছে। এখানে অ্যান্ড দ্বারা আমার দুইটি বিষয়কে কানেক্ট করা আছে। ডিসমিসড ফ্রম শব্দের অর্থ হচ্ছে বাতিল করা, ক্যান্সেল করা। অ্যাপয়েন্টেড, তাহলে যেহেতু এটার পর একটা প্রেপোজিশন আছে, তাহলে এটার পর একটা প্রেপোজিশন দিতে হবে, প্যারালালিজম মেনটেন করতে হবে। তাহলে অ্যাপয়েন্টেড, কোনো কিছু অ্যাপয়েন্ট হওয়া, অ্যাপয়েন্টের সাথে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হয়, অ্যাপয়েন্টের সাথে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হয়, সেটা হচ্ছে সবসময় একটা টু হবে, অ্যাপয়েন্টেড টু। যার জন্য আমার এখানে আনসার ভুল হচ্ছে, এর কনসেপ্টটা কি আছে, ভুল আছে। তাহলে অ্যাপয়েন্টের সাথে কোন অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হয়, সেটা হচ্ছে টু প্রেপোজিশনটা হয়। সো thank you আমাদের এই পর্বটা দেখার জন্য। সো এইভাবে হচ্ছে আমরা অনেকগুলো পর্ব ধারাবাহিকভাবে আলোচনা করছি, সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।